নমস্কার, ইউনাইটেড স্পোর্টসের ইউটিউব পেজে আপনাদেরকে সবাইকে স্বাগত। ফুটবলের ভরা মরশুম চলছে, এশিয়ার প্রাচীনতম লিগ সিএফএল মাঝপথে ডুরান্ডের খেলা। ডুরান্ডো এশিয়ার অন্যতম প্রাচীনতম টুর্নামেন্ট, তার খেলা শুরু হয়ে গেছে। আর আজকে আমরা অতিথি হিসেবে যাকে পেয়েছি, যারা বাংলার ফুটবল তথা ভারতীয় ফুটবলের খোঁজখবর রাখেন, তাদের কাছে অত্যন্ত পরিচিত নাম। বয়সে ছোট, সবে কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ হয়েছে, কিন্তু ইতিমধ্যেই সুযোগ পেয়ে গেছে ভারতীয় আন্ডার 23 লিগে এই ইউনাইটেড স্পোর্টসের হয়ে খেলে। নাম সাহিল হরিজন, যার দক্ষতা ইতিমধ্যেই প্রমাণিত সারা ভারত জুড়ে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন মাঠে তিনি কিন্তু তার নিজের দক্ষতা এই ইউনাইটেড স্পোর্টসের হয়ে প্রমাণ করে এসেছে। প্রথমেই স্বাগত জানাই সাহিল, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। বলছি যে অত্যন্ত আনন্দের মুহূর্ত, নিশ্চয়ই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছো এই মুহূর্তকে।
না, এখনো মানে আনন্দ বা নিজেকে উপভোগ লাফালাফির সময় এখনো আসেনি। সবে ক্যাম্পে ডাক পেয়েছি। এখন আমার লক্ষ্য যাতে ক্যাম্পে গিয়ে ওখানে ভালো পারফরমেন্স করি এবং টিমে যাওয়া করে নিই, সেটাই এখন প্রথম লক্ষ্য। এখন অবধি আনন্দ করার সময় আসেনি।
খুব সুন্দর কথা বলেছো যে সবেমাত্র ভারতীয় দলে, অনূর্ধ্ব ভারতীয় 23 দলে তুমি ক্যাম্পে ডাক পেয়েছো। এটা হচ্ছে হলো এএফসি কাপের জন্য কোয়ালিফাইং রাউন্ড, যেটা দোহায় খেলা হবে। তা তোমাদের ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে?
এই 1 আগস্ট থেকে তোমার ব্যাঙ্গালোরে হবে ক্যাম্পটা।
ও, 1 আগস্ট থেকে ব্যাঙ্গালোরে তোমাদের ক্যাম্প শুরু হচ্ছে। আমাদের ইউনাইটেড স্পোর্টস থেকে তুমি সুযোগ পেয়েছো ভারতীয় দলে, এবং আমাদেরই একটি ক্লাব পাঠচক্র, সেখান থেকে অর্ণব সুযোগ পেয়েছে আমাদের গোলরক্ষক। এবং দুটো খুব গুরুত্বপূর্ণ জায়গা, তোমার কাজ হচ্ছে গোল করা আর অর্ণবের কাজ হচ্ছে হলো গোল বাঁচানো। তো আমাদের ইউনাইটেড এবং পাঠচক্র থেকে দুটো গুরুত্বপূর্ণ জায়গায় দুটো ফুটবলার কিন্তু এই ভারতীয় ফুটবল দলের যে ক্যাম্প হতে চলেছে ব্যাঙ্গালোরে, তাতে কিন্তু ডাক পেয়েছে। তো যে কথায় আসা যাক, আমার একটা কথা খুব মনে পড়ছে, যদি 2024 মানে 2025 চলছে, আজ থেকে প্রায় এক বছর আগেকার কথা, তুমি সম্ভবত I league দ্বিতীয় ডিভিশনের একটি মহা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে গেছিলে গোয়ায়। সেখানে তিলক ময়দানে গোয়ায় স্পোর্টিং দি ক্লাব অফ গোয়ার সঙ্গে খেলা ছিল, সেখানে তুমি দুটো গোলও করেছিলে এবং সেই দুটো গোলের সুবাদে ইউনাইটেড স্পোর্টস জিতেছিল এবং সেই ম্যাচটা ইউনাইটেড স্পোর্টসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তা ওই ম্যাচেই কিন্তু দুটো গোল পেয়ে তুমি যেমন ক্লাবকে একটা ভালো জায়গায় নিয়ে গেছিলে, ক্লাবের দুর্দিনে তুমি পাশে দাঁড়িয়েছিলে, ফুটবলের দিক থেকে। এবং সেই ম্যাচে কিন্তু একটা আঘাতও তুমি পেয়েছিলে, সেই আঘাতটা পরবর্তীকালে একটু তোমাকে বেশ ভুগিয়েছিল। এবং তখন যখন তোমার বাড়িতে তোমার সঙ্গে কথা হয়েছিল, তুমি কিন্তু বলেছিলে যে আমি ফিরে আসবোই, তোমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা আমি পেয়েছিলাম। তো সেই আত্মবিশ্বাসটা কিন্তু আজকেও তোমাকে কতটা তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস আছে যে ভারতীয় ফুটবলের যে ট্রায়ালে তুমি চান্স পেয়েছো, সেখান থেকে মূল দলে যাবার জন্য যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস তোমার মধ্যে কতটা কাজ করছে?
সেটা মানে ওই সময়টা মানে বলতে গেলে একটা সবারই মানে প্লেয়ার্স লাইফে ওটা একটা মানে শেখার সময় থাকে, অনেক কিছু শেখা যায়, মানে নিজেকে মানসিক দিক থেকেও শক্ত করা যায় এবং নিজেকে আরও যাতে ভালো করে নিজেকে যেখানে ছিলাম সেখান থেকে আরও বেটার হয়ে ফিরে আসার জন্য নিজেকে যে মোটিভেট করতে পারবে সে আরও সুন্দরভাবে আরও ভালোভাবে কামব্যাক করতে পারবে। তা সেই সময়টাই আমি আমার বাবা মা আরও আমার পল স্যার আছে যাকে প্র্যাকটিস করতাম, তারপরে নবাব কাকু আছে, বাড়ি গেছিলো আমাকে, আপনিও গেছিলেন। তা সেই সময়টা সবাই আমাকে ওটাই বুঝিয়েছিল যে ভেঙে পড়বি না, আরও মোটিভেটেড থাকতে হবে তোকে যাতে ফেরবার কামব্যাক করতে পারিস। তা আমারও সেটাই লক্ষ্য ছিল। সেই সময়টা আমার মাথায় একটাই কাজ করেছিল যে কলকাতা লিগেও ভালো পারফরমেন্স করেছি, আই লিগেও সেই সময় টপ স্কোরার ছিলাম। তা আমি ওটাই লক্ষ্য ছিল যে যতটুকু আমি খেলেছি, যেটুকু লোকে চিনেছে, তার থেকে আরও শক্তিশালী হয়ে সাহিলকে ফিরতে দেখবে, এটাই আমার লক্ষ্য ছিল।
অসাধারণ। তোমার পাঠচক্র ইউনাইটেড স্পোর্টস মিলিয়ে প্রায় বছর চারেক হয়ে গেল, যদি না ভুল হই।
3 বছর হবে।
3 বছর। তো 3 বছরে এই ক্লাব, যেহেতু এটা ক্লাবের ইউটিউব চ্যানেল, তো তোমার একদম এই পাঠচক্র বা ইউনাইটেড স্পোর্টসের যে ইউথ ডেভেলপমেন্ট বা যেভাবে এই দলের মানে মানে সর্বময় কর্তা মাননীয় নবাব ভট্টাচার্য, আলোকেশ কুণ্ডু, যারা তোমাকে যেভাবে এই ক্লাবের পরিবেশটা সম্বন্ধে তোমার বক্তব্য, কেন বহু মানে এখানে 9 বছর, অনূর্ধ্ব 9 বছর থেকে একদম সিনিয়র, প্রত্যেকটা এজ গ্রুপের টিম আছে, ক্লাব নিয়ে তোমার বক্তব্য।
সত্যি বলতে আমি কলকাতার মাঠে প্রথম শুরুটাই আমার পাঠচক্র থেকে হয়, মানে কলকাতা সিএফএলটা। তার আগে আমি ইউনাইটেডের মানে প্রথম কলকাতার মাঠে RFDLটা খেলি, তারপরে তোমার পাঠচক্রে যাই সিএফএল এর জন্য। তাই এতদিনে প্রায় 2.5-3 বছর মতন হয়ে গেছে। তাই এখানে কোনোদিন মনে হয়নি যে এটা ক্লাব বা ক্লাবের সাথে আমার সম্পর্ক, ক্লাবে যেরকম হয় বেসিক্যালি ক্লাব আর প্লেয়ারের যে সম্পর্কটা হয় যে হ্যাঁ এখন অবধি হয়ে গেল, প্র্যাকটিস শেষ, ম্যাচ শেষ, বাড়ি চলে গেলাম, আর কোনো সম্পর্ক নেই, সেরকমটা না। আমাদের পাঠচক্র ইউনাইটেড মিলে একটা ফ্যামিলির মতনই আমরা সবসময় থাকি। আমাদের কোচ, ম্যানেজমেন্ট যারা আছে সবার সাথে আমরা ফ্যামিলির মতন বিহেভ করি, ফ্যামিলির মতন সবাই প্লেয়ারদের সঙ্গে বিহেভ করে। তা আমাদের কোনোদিন ওরকম মনে হয়নি যে এটা প্লেয়ার আর শুধু ক্লাবের সম্পর্ক, আমাদের এটা ফ্যামিলির মতনই সম্পর্ক হয়েছে, সবকিছু আমরা নিজেদের মধ্যে শেয়ার করতে পারি, এটা খুবই ভালো ব্যাপার। এটা
এই মুহূর্তে ইউনাইটেড স্পোর্টসের যিনি কোচের দায়িত্বে আছেন, প্রধান কোচের দায়িত্বে লাল কমল ভৌমিক, প্রাক্তন ভারতীয় ফুটবলার, দীর্ঘদিন বড় ক্লাব খেলেছে, বিশেষত মোহনবাগান ক্লাবে খেলেছে, এবং সে তো তোমার সম্মুখে যখন একান্ত আলাপ চরিতায় দেখেছি উচ্ছ্বসিত। তুমি লালকমল স্যার তোমাকে কিভাবে উদ্বুদ্ধ করেছে? এই বছর লিগে তোমার 5টা ম্যাচে সম্ভবত তোমার 5টা গোল, ম্যাচ পিছু একটি গোল আছে, একটা ম্যাচ তুমি খেলতে পারোনি কার্ডের জন্য। তো তুমি লালকমল ভৌমিক তোমাকে কতটা উদ্বুদ্ধ করছে?
প্রথম লালদার সঙ্গে পরিচয় পাঠচক্রতে, যে বছর কলকাতা লিগ খেলি, যে বছর তা লালদা আমাকে প্রথম প্র্যাকটিসে আমি ভালো পারফরমেন্স করার পরে লালদা সবসময় দেখেছি প্র্যাকটিসে যে ভালো পারফর্ম করে তাকেই খেলায়। এরকম না যে আমি আগের ম্যাচটা ভালো খেলেছি বলে পরের দিন আমিই খেলবো, এরকম কোনো সময় না। যে প্রুভ করতে পারবে মাঠে সেই খেলবে, এটাই সবসময় দেখেছি। তা লালদা সেই সময় আমাকে প্রথম বছর যেই সময় ছিল ওই কলকাতা লিগ খেলি প্রথম বছর, তা সেই সময় থেকেই লালদার সঙ্গে একটা দাদা ভাইয়ের সম্পর্ক তৈরি হয় আমাদের মধ্যে। মানে সবার সাথেই লালদা দাদার মতনই মেশে, কোনো সময় কোচের মতন মেশে না, দাদার মতনই মেশে, গাইড করে এবং ফ্রেন্ডলিভাবে থাকে। তা লালদা সবসময় আমাকে ওটাই বুঝিয়েছে যে হার্ডওয়ার্ক করতে হবে, নিজেকে মানসিক দিক দিয়ে শক্ত রাখতে হবে, যে নিজের উপর বিলিভ করতে শিখতে হবে যে তুই কি পারিস। তুই যদি মনে করিস যে এটা, আমাকে সবসময় এটাই বলে যে তুই যদি কোনো সময় বক্সের মধ্যে বল পাস, তোর যদি মনে হয় তুই ওকে ড্রিবল করবি, তুই কর, তুই মিস কর, কেউ তোকে কিছু বলবে না। কিন্তু তুই যদি মনে করিস ওকে নিয়ে যাবি তো নিয়ে যা, ড্রিবল করে নিয়ে যা, ট্রাই কর। তাই এটাই একটা কোচের থেকে একটা প্লেয়ারের মানে আরো শক্তি পায়, মানসিক শক্তি বাড়ে যে হ্যাঁ আমাকে ফ্রিডম দিচ্ছে মাঠের মধ্যে, যে হ্যাঁ তোর যদি এটা বিলিভ থাকে, আমার উপর বিশ্বাস রাখছে যে হ্যাঁ আমি যদি এটা চেষ্টা করলে আমি পারতে পারি। তা লালদা সবসময় এটাই আমার উপর বিশ্বাস রেখেছে যে ও পারবে, তা আমিও সেটা বিশ্বাসটা রাখার চেষ্টা করেছি সবসময় মাঠের মধ্যে। তা লালদা সবসময় আমাকে দাদার মতনই গাইড করে, এখনো অবধি করছে, সবসময় দাদার মতনই আমার সঙ্গে মিশেছে এবং গাইড করেছে।
ভালো লাগলো যে লালকমল ভৌমিক তোমাকে বা তোমার ফুটবলকে বেশ কিছুটা অংশে প্রভাবিত করেছে। যে একটা প্রশ্ন, মানে আমি বেশিক্ষণ বা তোমাকে আটকাবো না, কারণ তোমার এরপরও প্র্যাকটিস সেশন আছে। তো যে কথাটা হচ্ছিল, যদি একটু পেছনে ফিরে যায়, যদি 80-র দশক থেকে শুরু করি বা কিংবদন্তি ফুটবলার স্ট্রাইকারদের কথায় আসি, যেহেতু তুমি ওই পজিশনটায় খেলো, শিশির ঘোষ, তারপরে দীপেন্দ্র বিশ্বাস, তারপরে অসীম বিশ্বাস, তোমাদেরই জায়গার লোক, উনিও অশোকনগরের বাসিন্দা ছিলেন। তারপরে একটা ভারতীয় ফুটবল এবং বিশেষত বাংলার ফুটবলে একটা স্ট্রাইকারের আকাল পড়ে গেছে। এখন আইএসএল চলছে, প্রত্যেকটা দলই তাদের স্ট্রাইকিং ফোর্সে, বিশেষত ফরেনারদের খেলা। এটা তুমি একজন স্ট্রাইকার হিসেবে তুমি কিভাবে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছ যে আগামী দিন তো তোমারও ইচ্ছা আছে তুমি ভারতীয় ফুটবলের মূল স্রোতে খেলবে, ফুটবল খেলবে, সেই জায়গা থেকে তোমার ইচ্ছেটা যদি তুমি মানে দর্শকদের বলো যে তোমার ভাবনাটা কি আছে।
হ্যাঁ, যখন আমি ছোট ছিলাম তখন বেশিরভাগ মানে আমি যখন অনেকটাই ছোট, মানে যখন টিভিতে খেলা দেখতাম, কলকাতা লিগ খেলা দেখতাম, তখন আমাদের বাঙালি স্ট্রাইকার অনেক ছিল। মানে সেই সময়টা বাঙালি প্লেয়ার শুধু স্ট্রাইকার বলে না, অনেক ছিল। আস্তে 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 এখন বাঙালি প্লেয়ারদের সংখ্যাও কমে গেছে এবং স্ট্রাইকার তো বলতে গেলে খুবই কমে গেছে। তা এই সময় সবাই আমার উপরে একটা বিশ্বাস রেখেছে যে আমি কিছু করতে পারবো বা আমি এই জায়গাটা পূরণ করতে পারবো। তা এটা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। নিজের তো ছোটোবেলা থেকে একটা চ্যালেঞ্জ ছিলই যে আমি ইন্ডিয়া টিম খেলবো, আইএসএল খেলবো, এটা ছোটো থেকেই স্বপ্ন দেখে এসেছি। তা এবার আস্তে আস্তে আমার বাবা মা যেমন আমার উপর বিশ্বাস রেখেছে, সেরকম এতগুলো লোক আমাকে যারা সাপোর্ট করে তারা আমার উপর বিশ্বাস রেখেছে যে আমি এই জায়গাটা পূরণ করতে পারবো। তা আমি এই বিশ্বাসটা যাতে ভাঙতে চাই না, আমি এই বিশ্বাসটা পূরণ করার জন্য আমি আরও হার্ডওয়ার্ক করতে চাই, আরও নিজেকে ইমপ্রুভ করতে চাই, করে চেষ্টা করব যাতে আমি এই জায়গাটা পূরণ করতে পারি।
সর্বশেষ আগামী প্রজন্ম বা তোমার সতীর্থ বা যারা ইউনাইটেড স্পোর্টসের বিভিন্ন এজ গ্রুপে আছে, ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদেরকে বা বাংলার যারা ফুটবলটা এখনো খেলছে, যারা ছোট ছোট ছেলেরা ফুটবল খেলছে, তাদের জন্য তোমার যদি কোনো বার্তা থাকে।
তাদের জন্য বার্তা দেওয়ার জন্য আমার কাছে একটা জিনিসই থাকবে যে আমি ছোট থেকে যেটা মাথায় রেখেছি বা আমি এটা পেয়েছি ফলটা, মানে আমি ছোট থেকে একটা জিনিস নিজের মেন্টালিতে ছিল যে প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। তা আমি যেটা পারি না সেটা আমি বারবার করি প্র্যাকটিসে, যে যদি আমার আজকের ম্যাচে আমি একটা গোল করে থাকি, তা যদি ম্যাচে আমি আরও একটা গোল মিস করি, তা আমি গোলটা করা তো দেখি, তার আগে আমি কীভাবে মিস করছি সেটা বেশি করে দেখি যে কেন মিস হচ্ছে। তা সেটা আমি বারবার প্র্যাকটিস করি, আমি নিজেকে যাতে ওটা পরের দিন না হয়। তা আমি সবাইকে এটাই বলবো, বা মানে নতুন যারা জুনিয়র আরও আমার থেকে ছোট যারা আছে, তা আমি তাদেরকে এটাই বলবো যে প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। প্র্যাকটিস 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 যে বেশি করবে, যেটা নিয়ে করতে থাকবে, তার ফল ঠিক পাবে।
ধন্যবাদ। আপনারা দেখলেন শুধুমাত্র ফুটবল নয় বা ক্রীড়া ক্ষেত্রে নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা খুব সাকসেস পেয়েছে, সাফল্য পেয়েছে, তাদের কাছে কিন্তু তারা বিভিন্ন সময় বলেছে শুধুমাত্র দক্ষতা, শুধুমাত্র শৈলতা থাকলেই কিন্তু হবে না, শুধুমাত্র তার সঙ্গে লাগবে হচ্ছে আত্মবিশ্বাস। যদি দক্ষতার সঙ্গে সৃষ্টিশীলতার সঙ্গে যদি আত্মবিশ্বাস যদি থাকে, তাহলে কিন্তু আগামী দিনে কোনো বড় জায়গায় যে কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি তার সফলতা লাভ করতে পারে। সাহিল হরিজনকে দেখলাম একদম আত্মবিশ্বাসে ডগমগ করছে। আমাদের আশা আগামী দিনে সাহিল হরিজন শুধুমাত্র বাংলা না, শুধুমাত্র ইউনাইটেড স্পোর্টস নয়, সারা ভারতবর্ষের ক্রীড়াপ্রেমীদের মুখ উজ্জ্বল করবে। এই আশা রেখে আজকের মতো আমাদের এই অনুষ্ঠান শেষ করলাম। ধন্যবাদ সাহিল।
Thank you.